5,58,25,040 টাকার মধ্যে তারা 2000 সালে 3,93,85,040 টাকা এই দুর্নীতি করে ফেলেছে, যেটা সমবায়ের আইনের 49-এর ধারায় সে লিপিবদ্ধ আছে। সেখানে এর জন্য তারা জেল কাটেন এবং পরবর্তীতে ওইটা সম্পাদক একজন মৃত্যুবরণ করেন, সে মৃত্যুবরণ করেন জেলখানার ভিতরে। আর এই তখন থেকেই বাদ ছিল, যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন উনি আবার নতুন করে এই দুর্নীতির প্রক্রিয়া তৈরি করেন। সেই কাবিল হোসেন সরকার এই বিগত 16 বছর বউ ছেলে মেয়েদেরকে দিয়ে কমিটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন এবং কারণ একজন তো তিনবার থাকতে পারে না সমবায় আইনে, সেই জন্য তাদের বউ ছেলে মেয়েদেরকে দিয়েও কমিটিতে ঢুকিয়েছেন। তো সেখানে আমরা এই মুসলিম বাজারের নির্বাচনকে কেন্দ্র করে যখন আমরা 5ই আগস্টের পরে সমবায় একটি অ্যাপ্লিকেশন করি, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা নির্বাচন দাবি করি। প্রথমত আমরা নির্বাচন করি, সেই নির্বাচনের মাধ্যমে জানুয়ারির 10 তারিখে নির্বাচন হয় এবং জানুয়ারির 23 তারিখে আমরা একটা সাংবাদিক সম্মেলন করি। বর্তমান যে নবনির্বাচিত কমিটিকে স্বাগতম জানাই এবং বিগত 16 বছরের অনিয়ম দুর্নীতির কথা তুলে ধরা হয়। তখন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রায় আমরা বাজারের ভিতরে হাত দিয়ে দেখতে পাই যে 80 থেকে 100 কোটি টাকা অনিয়ম দুর্নীতি করেছেন এই কাবিল হোসেন সরকার গংরা এবং ওনার ছেলে বর্তমান বিএনপির 2 নং ওয়ার্ডের সভাপতি গোলাম মোস্তফা। কারণ তাদের তো কোনো দল নাই, তারা তাদের যে দুর্নীতি, এই দুর্নীতিটাকে তারা বহল করার জন্য, জায়েজ করার জন্য সব দলের সাথে তারা সম্পৃক্ত থাকে। টাকার বিনিময় তারা কমিটি নিয়ে থাকেন এবং তারা এই 5ই আগস্টের পর আমাদের পাশে এই মেহরুন্নেসা আপা, ওনার হাজবেন্ড একটি স্কুলের প্রধান শিক্ষক ছিল সাবেক, ওনাকে প্রকাশ্যে এই বাজারের বিষয়ে কথা বলার জন্য প্রকাশ্যে জুতা পিটা করেন, যাহার ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে। সেই জুতা পিটা করার কারণে কালবেলা এটা একটা নিউজ করেন, তখন সে বহিষ্কার হন এই গোলাম মোস্তফা। তো বহিষ্কার হওয়ার 2 মাসের মাথায় আবার তার পেশি শক্তি প্রভাবিত হয়ে সে আবার 17ই এপ্রিলে সে তার সৎ পথ ফিরে পান। তো পথ ফিরে পেয়ে সে আবার দুর্নীতির জন্য, যে তার বাবাকে বাঁচানোর জন্য, তার ভাইকে বাঁচানোর জন্য, এই বাজার থেকে তারা যে লুটপাট করেছেন সেখান থেকে বাঁচানোর জন্য আবার পরবর্তীতে হিংস্র হয়ে ওঠে। তা আমরা যখন মুসলিম বাজারে সংলগ্নে আমরা যখন মানববন্ধন করি, সেই মানববন্ধনের মাধ্যমে আমরা যখন মানববন্ধন করি তখন দেখা যাচ্ছে আমাকে সহ আমাদের 40 জনের বিরুদ্ধে বৈষম্য ছাত্র আন্দোলনের মার্ডার মামলা দিতে চায়।
আরে ভাই, যাবেন তো।
সেখানে আমরা সেই মামলার জন্য বারবার আমরা বলার পরও আমরা পরে জানতে পারি, জানতে পারার পরে ওই মামলা থেকে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। এবং আমরা পরবর্তীতে যখন এই বিষয় করে আমাদেরকে বিভিন্ন সময় হুমকি ধমকি প্রদান করেন, সেই হুমকির মাধ্যমে আমাদের প্রাণনাশের হুমকি দেন। সেই 29/5/2025 দিবাগত রাতে আমাদের পাশের এই আশিক এলাহিকে তাকে আওয়ামী লীগের টর্চার সেল ছিল, সেই টর্চার সেলের ভিতরে তাকে ঢুকিয়ে এলোমেলো মারধর করেন এবং কিল ঘুষি মারেন এই গোলাম মোস্তফা মাস্টার এবং তার সাথে আরো সহযোগী ছিলেন তারা সহ। পরবর্তীতে আমরা জানতে পেরে থানায় একটি জিডি করি এবং 107 ধারা একটা মামলা করি, তাকে উকিল নোটিশ করি, কিন্তু তারপর উনি শান্ত হননি। পরবর্তীতে এই 12 তারিখে আমাদের এই পাশে যে মেহরুন্নেসা আফা, ওনাকে বাজারে সদস্যদের সাথে কথা বলতে যাওয়ার কারণে ওনাকে বলে যে এই পথ থেকে ফিরে যেতে হবে, না হলে তোমার স্বামীকে যেভাবে পিটাইছি তোমার সন্তানদেরকেও পিটিয়ে লাশ গুম করে ফেলবো, এরকম ভয়ভীতি দেখা। তো সেই আলোকে আমরা একটা জিডি করি এবং আবার 107 ধারায় ওনার বিরুদ্ধে একটা মামলা করি। সেই মামলা এই সামনের মাসের 23 তারিখে হাজিরা আছে। এইরকম অত্যাচার নির্যাতন আমাদের বিরুদ্ধে করে আসতেছে। কিন্তু কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন এই যে শুটার জাকিরের কথা বলেন, এরকম অসংখ্য আওয়ামী লীগের লোক এই গোলাম মোস্তফা তাদের সাথে যুক্ত করেছেন এবং সেইখানে তারা এইভাবে প্রবাহিত হয়ে এই বাজার থেকে 100 কোটি টাকা দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির জন্য সে আমাদেরকে প্রতিহত করার জন্য এই বাজারে প্রতিনিয়ত তারা বিএনপির নাম ব্যবহার করে আমাদের সাথে অশ্লীল আচরণ সৃষ্টি করেন এবং বলেন যাতে এই বাজারের বিষয়ে কোনো কথা না বলতে পারি, সেটার জন্য তারা এই প্রক্রিয়ায় থাকে।
14 জন আছে, আইসা থাকে না। লাইকও করা যাচ্ছে না, কমেন্টও করা যাচ্ছে না। ভিডিও রেজলিউশন হলে অনেক দূরে যেতে হবে। ল্যান্ডস্কেপ করা যায় না। অন্যেরটাতে লাইভ হয়, অন্যদেরটাতে
আসলে বাজারটা যখন 1000 লোক প্লাস, তাদেরকে এই বাজারে যেভাবে অবস্থান তৈরি করেছেন, সেই অবস্থানের মাধ্যমে আমরা জেলা সমবায় বরাবর একটি চিঠি ইস্যু করি। সেইখানে বলা হয়েছে বিগত 16 বছরে যে অনিয়ম দুর্নীতি হয়েছে, সেই অনিয়ম দুর্নীতি বিষয় তদন্ত টিম গঠন করার জন্য একটা অ্যাপ্লিকেশন করি। তার আলোকে আমাদের দুই সদস্য বিশিষ্ট একটা তদন্ত টিম গঠন করা হয়েছে। সেই তদন্ত টিমের মাধ্যমে এখন প্রক্রিয়াধীন আছে। পরবর্তীতে এইসব বিষয় দেখা যাচ্ছে বাজারের বিষয়, যেমন আমাদের 4 বিঘা 17 শতাংশ জমি ওনারা বিগত 16 বছরে ডেভেলপারকে জমিটা দিয়ে দিয়েছেন। যদি একজন ডেভেলপারকে জমি দেয়, এখন ঢাকা শহরে কোথাও নাই যে 50-50-র নিচে কোনো জমি আছে, কিন্তু সেইখানে তারা 50 থেকে 60 কোটি টাকা নিয়ে ডেভেলপারকে দিয়েছেন 70%, আমাদেরকে দিয়েছেন মাত্র 30%। তাও আবার বলেছেন সেইখানে আমাদের কোনো আধুনিক মার্কেট হবে এই ধরনের কোনো কথা বলা নাই। কারণ সেইখানে বলেছেন তারা যে আধুনিক মার্কেট না হয়ে আমাদেরকে বাণিজ্যিক ফ্লোর দেওয়া হবে। তাহলে আমার আপনাদের কাছে প্রশ্ন, যদি আমি ডেভেলপারকে এত বড় জমি দিয়ে থাকি, 70% দিয়ে থাকি, তাইলে আমার কেন আধুনিক মার্কেট হবে না? তাহলে এটা তো সাধারণ ভোটারদের এবং সাধারণ বাজারের ব্যবসায়ীদের সাথে প্রতারণা করেছেন এই কাবিল হোসেন সরকার। এবং সেইখানে আমাদেরকে মাত্র নামমাত্র 5 কোটি টাকা সাইনিং মানি দেখানো হয়েছে, বাকি 55 কোটি টাকা তারা লুটপাট করে খেয়ে ফেলছে। এইভাবে দেখাচ্ছে বাজারে আমাদের 4.5 বিঘার উপরে জমি, সেখানে আমাদের এই জমির মধ্যে 2 বিঘা জমি খালি করা হয়েছে, সেখানে 350 দোকান ছিল। সেই 350 দোকানের মধ্যে পুরাতন দোকান যারা ছিল তাদেরকে নতুন বাজারে দোকান না দিয়ে নতুন বাজারে 120টি দোকান বেচা বিক্রি করেছেন। সেই দোকানগুলো বিক্রি করে তারা 20 লক্ষ, 25 লক্ষ, 28 লক্ষ, 14 লক্ষ, 18 লক্ষ এরকম করে প্রায় হাতিয়ে নিয়েছেন 20 কোটি টাকার উপরে। আবার নতুন বাজারে 350 দোকান আছে, সেখানে কাগজ কলমে দেখানো হয়েছে 250টা দোকান। তাহলে বাকি 100 দোকান কোথায় গেল? সেখানে প্রত্যেকটি দোকানের কাছ থেকে আপনার 2000 টাকা করে প্রতি মাসে উত্তোলন করা হয়। সেইখানে আমাদের প্রত্যেক সদস্যের কাছে 2 লক্ষ করে টাকা 8 বছরে নিলে তাতে প্রায় যে দাঁড়ায় 7 কোটি টাকা। তো এই টাকাও তারা দুর্নীতি করে খেয়ে ফেলছে। তো তাদের অন্যায় অত্যাচারের এমন একটি অবস্থা হয়েছে, আপনি দেখেন এই যে গোলাম মোস্তফা, তার বহিষ্কার আদেশ সেটা হলো 7ই সেপ্টেম্বর 2024। আবার দেখা যাচ্ছে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে নিছে এপ্রিলের 25, 2025, 17 এপ্রিল। তো এখন এই পদ পাওয়ার পরে সে যে এত হিংস্র হয়ে উঠছেন তার বাবাকে বাঁচানোর জন্য, এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে 5-7 জন তার বাসাতে আওয়ামী লীগের নেতাদেরকে ভাড়া দিয়ে রাখছেন, কারণ সে বিএনপির নেতা, তাদেরকে কেউ কিছু করবে না, সেই জন্য সে এই বন্দোবস্ত করেছেন, পুলিশ তাদেরকে ধরবেন না। এখনো স্টিল now তাদের বাসায় থাকে। যারা বৈষম্য ছাত্র আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন তার ছবিও আমার কাছে আছে সেইটা। এর পাশাপাশি এই ডেভেলপারের সাথে যে চুক্তি হয়েছে সেই চুক্তির মধ্যে স্পষ্ট বলা আছে, ডেভেলপার 2015 সালে সাইন করছেন, সেই 15 সালের থেকে বলা হয়েছে যে চুক্তি সম্পাদনের পর থেকে 18 মাসের মধ্যে নকশা অনুমোদন, রাজউক থেকে নকশা অনুমোদন এবং জাতীয় গৃহ থেকে বাণিজ্যিক কাম আবাসিক রূপান্তর করিবেন বিধি মোতাবেক। কিন্তু ডেভেলপার 10 বছর অতিবাহিত হচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত ওনারা নকশাই অনুমোদন করতে পারেন নাই 18 মাসের জায়গায় 10 বছর। তাহলে আমরা বলেছি বর্তমান কমিটিকে যে এই বিগত ফেসিস্ট আওয়ামী লীগের দোসর যারা অন্যায়ভাবে চুক্তিবদ্ধ হয়েছেন, কারণ সমবায়ের আইনে বলা আছে সমবায়ের সম্পত্তি যদি কারোর সাথে কোনো চুক্তিবদ্ধ হতে হয় তাহলে সমবায় থেকে অনুমোদন লাগবে। কারণ আমরা দেখেন এই যে হাউজিং সম্পত্তি আমরা হাউজিং থেকে ছাড়পত্র নিতে হয় বা সেল পারমিশন লাগে, আমাদের অনুমোদন নিতে হয়, তেমনি ভাবে এই সম্পত্তি কোন ডেভেলপারের সাথে চুক্তি হতে হলে সর্বপ্রথম জেলা সমবায় থেকে।
মেইন দাবিটা একটু বলেন। মেইন দাবিটা কি?
হ্যাঁ,
দাবিটা কি?
আমার মেইন দাবি হলো ডেভেলপারের চুক্তি বাতিল করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হলো আমরা যে এই যে অনিয়ম দুর্নীতি হয়েছে আমাদের 1000 সদস্য যে তাদের পরিবারের দিক চিন্তা করে তাদের অর্থ লুটপাট করে খাচ্ছেন, এই যে দোসররা এখনো বাজারের ভিতরে ঘোরাফেরা করতেছেন, সেটা আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে আইনের দৃষ্টিতে আপনার আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাদের মাধ্যমে যারা পুলিশ প্রশাসন আছেন, র্যাব আছেন, তাদের মাধ্যমে বিগত সময় যারা অন্যায় দুর্নীতি করেছেন তারা এখনো কি করে এই বাজারে ঘুরে ফিরে বেড়ান, এই শক্তি কোথা থেকে পান তারা, সেটার জন্য। এবং পাশাপাশি এই যে 1000 লোক, শুধু 1000 লোক নয়, 1000 পরিবারের সাথে সম্পৃক্ত, সেই পরিবারের যে অবস্থান তৈরি করেছেন সেই অবস্থানের মধ্যে অনেকে সুদের উপরে টাকা এনে শাক বিক্রেতা, তারপরে একটা মাছ বিক্রি করেন, তারা সুদের উপরে টাকা এনে এই বাজারে 1,65,000, 1,30,000 টাকা করে জামানত দিয়েছেন। সেখানে প্রায় 1000 সদস্য 16 কোটি টাকার মতো ওঠে। সেই টাকার হিসাব চাইলে তারা সেই টাকারও হিসাব দিতে পারছেন না। অদ্য পর্যন্ত যে 10ই জানুয়ারি নির্বাচন হয়েছে, আজকে আগস্টের 14 তারিখ, কিন্তু এই 6-7 মাস হয়েছে, এই 7-8 মাসের মধ্যে এখন পর্যন্ত পূর্বের কমিটির কোনো হিসাব এখনো বুঝাই দিতে পারেন নাই বর্তমান কমিটি। এবং এই যে মোস্তফা সরকার, উনি একাই ওনার বাবাকে বাঁচানোর জন্য যেসব প্রক্রিয়া করতেছেন, সেই প্রক্রিয়ার মাধ্যমে ওনারা এটাকে ধ্বংস করার একটা চক্রান্ত চলছে। তাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, দ্রুত সময়ের মধ্যে জেলা সমবায় যাতে আমাদের সঠিক তদন্তটা করেন, তারা যাতে প্রভাবিত না হন। কারণ আপনারা জানেন এখন বর্তমান যে পরিস্থিতি সরকারি অফিসগুলো, বিশেষ করে জেলা সমবায় অফিসগুলো টাকা ছাড়া কিছুই বোঝে না তারা। দুর্নীতিবাজকে, কারণ দুর্নীতিবাজ যারা এই গরিবের হক মেরে খেয়েছেন, তারা কিন্তু তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে কিন্তু তাদের পক্ষে রিপোর্ট দিচ্ছে। তাই আমরা মনে করি যে গণমাধ্যম একটা অবস্থান আছে, যারা জনগণের পক্ষে কথা বলেন, দেশের মানুষের জন্য কথা বলেন। তাই আজকের এই সাংবাদিক সম্মেলন ডাকার উদ্দেশ্য হলো আপনাদের মাধ্যমে জেলা সমবায় অফিসার যে ডিসিও আছে এবং যুগ্ম নিবন্ধক আছেন, যারা তদন্ত টিম করেছেন, তারা যেন প্রভাবিত না হন, সেই জন্য আপনাদের আজকের এই সাংবাদিক সম্মেলন। ইতিমধ্যে জেলা সমবায় অফিসে আমরা একটা বিষয় যাই, সেইখানে যাওয়ার পরে আপনার একজন এই যে মোস্তফা মাস্টার, উনি আমার সামনে বসে ডিসিওকে বলতেছে যে আমার বিরুদ্ধে কিছু বললে আপনার চাকরি খেয়ে ফেলবো, এবং তার রুমের ভিতরে সে বসে মোবাইলে বাউল গান শুনে। তাহলে আমি ডিসিওকে বললাম, অতীতে আমরা যখন দেখলাম ডিসিডিবি হারুন সাহেব ভাতের হোটেল খুলেছিল, তাহলে এখন আপনারা কি যাত্রাপালার অফিস খুলেছেন কিনা? তো সেইটা বলার পরে উনি কোনো সদ উত্তর দেন নাই। তার ভিডিও দেখেন, এই হলো তার ভিডিও। এবং সে একজন যে প্রতারক, সেই প্রতারক কি করেছে, সে উত্তর কাশী স্কুল বিদ্যাপীঠের কথা বলে আজকে এই 25 বছর যাবত ধরে উনি নাকি মিলে উত্তর কাশী স্কুল বিদ্যাপীঠের হেডমাস্টার, মানে প্রধান শিক্ষক, সে স্বীকৃতি বলতেছে। কিন্তু আমরা ওইটা ঘাটতে যেয়ে দেখা যাচ্ছে উনি একজন কেরানি, অদ্য পর্যন্ত উনি 13,700 টাকা বেতন উঠান, কিন্তু সে কি করে প্রধান শিক্ষক থাকে?
এটার রেজলিউশন খারাপ।
সেখানে আমার কাছে তার ডকুমেন্টস এখানে আছে যে সে কিভাবে প্রধান শিক্ষক হলো, তার কোনো ই নাই।
এটা উঠে খালি লাইভের মানুষ।
যেমন কোর্টে একটা মামলা করেছেন আমাদের বিরুদ্ধে, সেখানে সে স্পষ্ট বলেছেন উনি উত্তর কাশী স্কুলের প্রধান শিক্ষক এখানে বলছেন। কিন্তু আমরা এই যে স্যালারি শিট উঠানো হয়েছে তার মধ্যে তার এস এম গোলাম মোস্তফা তার স্যালারি হলো মাত্র এই হলো তার স্যালারি শিট। সেটার মধ্যে উত্তর কাশী একটা ব্যানারের মধ্যে লাগাইছে সে প্রধান শিক্ষক, তার মোবাইল নাম্বার দেওয়া হয়েছে এবং তার এইখানে এই যে এস এম গোলাম মোস্তফা একজন কেরানি হিসাবে আছেন। তাহলে সে কিভাবে প্রধান শিক্ষক লেখেন, এটা আপনাদের মাধ্যমে আমরা শিক্ষা বোর্ডের কাছে আমরা জানতে চাই যে সে কিভাবে প্রধান শিক্ষক হলেন এবং বিগত 16 বছরে এমপিভুক্ত স্কুলে উনি বিএনপির যদি 2 নং ওয়ার্ডের সভাপতি হয়ে কিভাবে সেই স্কুলের প্রধান শিক্ষক থাকতে পারে। এই স্কুলের মধ্যে দেখেন আরেকটা হাস্যকরের বিষয়, ছাত্রছাত্রী নাই একজনও, কিন্তু প্রতি বছর পরীক্ষা দেন 200, 300, 400। 2011-12-তে 1200 লোক পরীক্ষা দিচ্ছেন। প্রত্যেকজনের কাছ থেকে উনি যেসব ছেলেমেয়েরা ফেল করেন তাদেরকে ওইখানে এডমিশন করেন, পিতার নাম থাকে না, তাদের নাম থাকে না, অন্য নামে তারা পরীক্ষা দেন, দিয়ে 20 থেকে 30 হাজার 50 হাজার টাকা পর্যন্ত হাতিয়ে নিচ্ছেন সে কোটি কোটি টাকা। তাহলে একজন শিক্ষক এইরকম প্রতারণা করে কিভাবে সম্ভব? তার একটা ভিডিও তো আপনাদেরকে দেখাইলাম ইতিমধ্যে। সেই ভিডিওর মধ্যে সে কি যে জেলা সমবায় অফিসার, সে একজন বিসিএস ক্যাডার, কিন্তু তার অফিসের ভিতরে ঢুকে সে বাউল গান শুনে। তাহলে বুঝেন তার ক্ষমতাটা কোথায়, কি অবস্থায় আছে। তো এটা চলার পরে আপনি দেখেন, এই যে আমাদের রশিদ মাস্টারকে প্রকাশ্যে জুতা পিটা করতেছে এবং ওপেন, এটা কি একজন প্রধান শিক্ষক করতে পারেন? আপনি বলেন, এটা কি কোনোভাবে সম্ভব? তারপরে দেখেন, অসংখ্য প্রমাণ থাকা সত্ত্বেও একটি ফ্ল্যাট দখল করতেছে, কিন্তু কারোর কোনো কর্ণপাত নাই তার প্রতি, কিন্তু অথচ তার পদ কিন্তু আবার ফিরে পেয়েছেন। তাহলে এটা বুঝতে হয় যে কি হচ্ছে, এটা জানতে হবে। কারণ এরকম একাধিক প্রমাণ এখানে আমাদের কাছে আছে তার কর্মকাণ্ড নিয়ে। এবং বাজারে একটি ঘটনা, বাজারে হিসাব চাওয়ার কারণে বাজারের যে সভাপতি, ওনাকে পর্যন্ত মারতে যান উনি। এই যে এটা হলো তার নমুনা, ঠিক আছে? তাহলে আমরা এইখান থেকে বাঁচতে চাই, তাদের হাত থেকে মুক্তি চাই। সেই মুক্তি পাওয়ার জন্য যা করা দরকার সেটাতে আমরা অংশগ্রহণ করব। ইতিমধ্যে আমরা কয়েকবার সাংবাদিক সম্মেলন করেছি এলাকা ভিত্তিক বাজারে এবং মানববন্ধন করেছি, জেলা সমবায় অফিসে অসংখ্য চিঠি দিয়েছি এবং আমরা এই বাজারে যে 49 সমবায় আইনের বিগত 16 বছরের অনিয়ম দুর্নীতি, এটা করার জন্য, দুর্নীতি বাইর করার জন্য আমরা অলরেডি করেছি। তার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই এবং সেই সহযোগিতার মাধ্যমে যাতে আমরা একটা সঠিক নিউজ পাই, যাতে এখনো এই নতুন বাংলাদেশে যাতে নতুন করে আর প্রভাবিত না হন, তার জন্য আমরা আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করি জেলা সমবায় অফিসার, ডিসিও বরাবর এবং যুগ্ম নিবন্ধক বরাবর আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের তদন্তটা যাতে সুষ্ঠুভাবে হন এবং পাশাপাশি আমাদের দলীয় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এই যে এস এম গোলাম মোস্তফা একজন প্রতারক, একজন দুর্নীতিবাজ, তাকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। তার বহিষ্কারে করলে হয়তোবা এখানে অনেক লোক শান্তি পাবেন, কারণ অনেকে ভয়ে কথা বলতে পারেন না, অনেকে তার যে টাকা পয়সার কারণে তারা প্রভাবিত হচ্ছেন, সেই কারণে অনেকেই কথা বলতে পারতেছেন না। তো আমরা কিছু মুষ্টিক লোক এই বাজারকে নিয়ে যখন আন্দোলন সংগ্রাম করতেছি, আন্দোলন সংগ্রাম করতেছি, সেখানেও সে আমাদেরকে দলীয় নাম ব্যবহার করে আমাদের সাথে প্রতারণা করতেছে। কারণ দল কোথাও কাউকে বলে নাই যে তোমরা এই দুর্নীতি করো, তোমরা এই অবস্থার মাধ্যমে করো। সেই জন্য আমরা বলি আপনাদের মাধ্যমে এই মোস্তফা মাস্টার এবং তার সাথে সহযোগী কিছু আওয়ামী লীগ আছে। এই যে দেখেন, এই এমপি ইলিয়াস মোল্লার সাথে এই লোক, সে নিজে দেখেন কিভাবে ফ্ল্যাট ভাঙতেছে পা দিয়ে লাথি দিয়ে, তাদেরকে সহ বহিষ্কার করতে হবে। এবং তার পাশাপাশি দেখেন এই যে এখানে মারধর করতেছে আওয়ামী লীগের নেতা, এই টুপি পরা, এর নাম হলো আতিকুল্লাহ, সে সহ কারা।
আপনার অভিযোগ কি প্রতিষ্ঠান না ব্যক্তির বিরুদ্ধে?
আমার অভিযোগ প্রতিষ্ঠান ব্যক্তি দুইটাই, কারণ যেহেতু ব্যক্তি প্রতিষ্ঠানকে গ্রাস করে রাখছেন, ওনার বাবা বিগত সময় গ্রাস করে রেখেছিলেন, এখন বর্তমানে উনি করার চেষ্টা করছেন ওনার বাপকে বাঁচানোর জন্য। তাহলে আমাদের এই 1000 পরিবার তো এখানে বাঁচবে না, তারা তো সঠিক বিচার পাবে না। তাহলে বিগত 16 বছর যা চলছে বর্তমানে তাই চলবে।
এখন মোস্তফা মাস্টারের কি চান আপনারা, এটা বলেন।
আমরা মোস্তফা মাস্টারের বহিষ্কার চাই।
সে তো ইলেকশনে আসছিল, ইলেকশনে সে এখন কিভাবে তাকে বহিষ্কার করা সম্ভব?
না, ইলেকশনে সে সেখানেও একটা প্রতারণা করছে, সেই মামলার কপি আছে। তার 2006 সালে তার সদস্যপদ বাতিল হয়। সেই বাতিল হওয়ার পরে জেলা সমবায় অফিসার সেটা খারিজ করে দেন, তার মামলা বাতিল। তারপরে উনি যায় যুগ্ম নিবন্ধকে, তখন আপিল করেন, সেখানেও বলছে মামলা রায় বহাল রাখা হয়েছে। কিন্তু উনি পরবর্তীতে দিল্লি আদালতে একটি মামলা করেন, সেই মামলাতেও সেই মামলা 2007 সালে খারিজ হয়ে যায়। তো খারিজ হয়ে যাওয়ার কারণে সেই মামলাটা যেহেতু তামাদি হয়ে গেছে, তো সেই মামলা কি অবস্থা, সে বিগত 19 বছর পরে কিভাবে তার সদস্যপদ ফিরে পান, তার জন্য আমরা একটা মামলা করছিলাম। কিন্তু সেইখানেও জেলা সমবায় অফিসারকে টাকা পয়সা দিয়ে তারা প্রভাবিত করে লেখছে বিজ্ঞ যে জেলা জজ পঞ্চম আদালতের রায়, কিন্তু সে বলছে রিট পিটিশনের রায়। উনি আমাকে রায় দিয়েছেন রিট পিটিশন মামলার রায়ের কারণে উচ্চ আদালতের আমরা এই মামলার কিছু প্রতিকার করতে পারবো, তাই মামলাটা খারিজ করা হলো।
ভাই, একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে কিছুদিন আগে আপনারা মুসলিম বাজারের সামনে কিন্তু একটা মানববন্ধন করেছিলেন এবং কমিউনিটি সেন্টারে আরেকটা সম্মেলন করেছিলেন।
সেখানে জমজম যে ডেভেলপার তাদের সরাসরি তাদেরকে আনছিলেন, উপস্থিত করতে পারছেন, কিন্তু তারা যে সিদ্ধান্তটা দিবে বলছিল সেটা কি সিদ্ধান্ত দিছে? ডেভেলপার থেকে সরে যাওয়ার কথা ছিল, সরে গেছে নাকি এখনো আছে?
না, ডেভেলপার এখনো আছে, এখনো সরে যান নাই। এই ডেভেলপার বলেছিল যে 18 কোটি টাকা আমাদের, আমরা নাকি জমা দিছি, কিন্তু সেটা ডেভেলপার জমা দেওয়ার কথা। ডেভেলপার বলছে এই 18 কোটি টাকা তারা আমাদের কাছে ঋণ গ্রহণ করেছেন, অথচ বাজারের সদস্য যারা টাকা দিয়েছেন সেই টাকা দেওয়ার পরও বাজার কমিটি বলছে তারা 13 কোটি টাকা ঋণ গ্রহণ করেছেন ডেভেলপারের কাছে। আর ডেভেলপার বলতেছে ডেভেলপার নাকি ঋণ গ্রহণ করছে আমাদের কাছ থেকে। তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে কি অবস্থা। কিন্তু এরপর থেকে আর ডেভেলপার আসেন নাই এবং বিভিন্ন প্রক্রিয়ায় লবিং করছেন। সেইখানে মূল লবিং দাতা হলো আমাদের এস এম গোলাম মোস্তফা, বিএনপির যে সভাপতি, উনি ডেভেলপারের সাথে এগুলো করে যায়। তাহলে তো ডেভেলপারের চুক্তি বাতিল হলে তো তার বাবার 55 কোটি টাকা দিতে হবে, এখন তার সেটা দেওয়া লাগবে না। সেই জন্য তাদের অলওয়েজ শুধু তারা প্রতারণাই করে আসছে। যেমন 82 সালে উত্তর কালশী বিদ্যাপীঠ স্কুলটা হয়েছে, উনি ওনার সার্টিফিকেটের ব্যাপারও কিন্তু কনফিউজ আছে, অনেকেই জানে। তো সেই জন্য আমরা বলতে চাই এই যে যে বিষয়গুলো, তারা একটা প্রতারক পরিবার। আপনারা বিগত সময় দেখেন উত্তর কাশী স্কুলের অনেক ডকুমেন্টস আছে, আমি দিতে পারবো।
সার্টিফিকেটের কথা বলতে কি সার্টিফিকেট?
জি, ওনার ডিগ্রি সার্টিফিকেটের তখন ওনার ওই সার্টিফিকেট ছিল না, কেরানি পদে ঢুকছে। পরে আমরা জানতে পারি যে একজন কেরানি ছিল, তার সার্টিফিকেট দিয়ে নাকি উনি ওইখানে ঢুকছেন। পরবর্তীতে ওই কেরানিকে মেরে বের করে দেন। আবার যে প্রধান শিক্ষক ছিলেন ওই প্রধান শিক্ষককেও মেরে বের করে দেন। অথচ ওই স্কুলের ম্যানেজমেন্ট কমিটি, তার বাবা হলো ম্যানেজমেন্ট কমিটির সভাপতি এবং তার ভাই হলো ওই ম্যানেজমেন্ট কমিটি এবং তার বোন জামাই, তার ভাগ্নি, ভাগনা, এরাই হলো স্কুলের ম্যানেজমেন্টে, মানে স্কুলের টিচার হিসাবে আছে। তাহলে এমপিভুক্ত স্কুল একটা ভুয়া জমি দিয়ে তার বাবা শিক্ষকরা যখন মিলে টাকা দিয়েছিল এই জমিটা ক্রয় করার জন্য, তখন সরকারি জমি তারা ভুয়া দলিল দিয়ে তখন ওই জমিটা স্কুলের নামে বরাদ্দ হয়। তো বরাদ্দ হওয়ার পর ওইখানে আমাদের